এবং রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা এরই মধ্যে বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা করেছেন। সেই
বঙ্গভবন অভিমুখে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রার অংশ হিসেবে একটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এরই মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সেন্ট্রাল লাইব্রেরি থেকে এই পদযাত্রা শুরু হয়ে গেছে।
সম্মানিত দর্শক, সারা দেশ এবার অচল করে দিয়েছেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবার শিক্ষার্থীরা পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয় এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসা ঘেরাও এবং কি গণভবন ঘেরাও করতে যাচ্ছে শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, তাদের এক দাবি না মানলে তারা কোনোভাবেই রাজপথ ছাড়বে না এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের দাবি না মানলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি ছাত্ররা কি বলছেন এবং কি কি কারণে তারা গণভবন ঘেরাও করেছে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অভিমুখে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রার অংশ হিসেবে একটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এরই মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সেন্ট্রাল লাইব্রেরি থেকে এই পদযাত্রা শুরু হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে আছি আর্টস বিল্ডিং এর সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং আমরা এখানকার যারা সমন্বয়ক আছেন তাদের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যে তাদের রুট ম্যাপটা ছিল হচ্ছে এখান থেকে তারা শাহবাগ হয়ে মৎস্য ভবন হয়ে হাইকোর্ট হয়ে তারপর বঙ্গভবনে যাবেন, সেখানে স্মারকলিপি প্রদান করবেন এবং সেই স্মারকলিপি প্রদানের সময় তারা গণমাধ্যমের সঙ্গে কিছু কথা বলতে পারেন। এবং তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই স্মারকলিপি প্রদানের সময় তারা এই স্মারকলিপিতে যে দিক নির্দেশনাগুলো রয়েছে কোটা সংস্কারের দাবিতে যে এক দফা দাবি তাদের রয়েছে, এই সব কিছু মিলিয়ে তাদের যে নীতি তারা যে আসলে সিদ্ধান্ত দিচ্ছেন সেটা যদি সরকার মেনে না নেয় সেই তাদের এই দাবি চলবে এবং এটার জন্য তারা 3 থেকে 4 দিনের একটা আলটিমেটামও দিতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন। আপনি জানেন যে ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে একে একে জড়ো হয়েছেন এবং সকাল থেকেই কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কিন্তু একটা নিরাপত্তা দেখতে পেরেছি সড়ক জুড়ে। এবং একই সাথে প্রত্যেক শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাদের সেই চিরচেনা স্লোগানেই কিন্তু এখানে মুখরিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এবং এখন সেই পদযাত্রা শুরু হয়েছে এবং সেই পদযাত্রা গণপদযাত্রা যেটা তারা বলছেন, সেই গণপদযাত্রা চলছে, চলবেই। এবং আগামীতে তারা স্মারকলিপি প্রদানের সময় তারা হয়তোবা তাদের পরবর্তী কর্মসূচি গণমাধ্যমে জানাবে। এবং একই সাথে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই আন্দোলন যেভাবে চলমান রয়েছে সেটি দাবি যদি আর আদায় না মানা হয়, দাবি যদি মানা না হয় তাহলে সেটি বৃহত্তর গণ আন্দোলনেও রূপ দিতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গণপদযাত্রা, সেই গণপদযাত্রায় অংশগ্রহণ করছেন।
দর্শক, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা নিয়ে তারা শাহবাগের দিকে যাচ্ছে এবং তাদের যে গন্তব্য, সেই গন্তব্য হচ্ছে বঙ্গভবন, অর্থাৎ রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা মূলত এই গণপদযাত্রা অংশগ্রহণ করেছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও কিন্তু ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, শেরেবাংলা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থী তারা কিন্তু এই যে বঙ্গভবন বরাবর যে পদযাত্রা, সেই গণপদযাত্রা তারা অংশগ্রহণ করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি তারই অংশ হিসেবে, অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা সংস্কার, সেই কোটা সংস্কারের লক্ষ্যে এবং বঙ্গভবন অভিমুখে যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা কিন্তু এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু করে মহসিন হল হয়ে রাজু ভাস্কর্য ঘুরে তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেই শাহবাগ হয়ে কিন্তু মৎস্য ভবন, হাইকোর্ট, সাতলোয়ারা এবং প্রেস ক্লাব হয়ে তারা বঙ্গভবনের যে উদ্দেশ্যে, যে অভিমুখে যে যাত্রা, সে যাত্রা তারা অংশগ্রহণ করবেন। এরই মধ্যে আমরা যদি দেখাই আপনাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও কিন্তু এই যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রায় ঢাকার সাত কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই গণপদযাত্রায় তারা অংশগ্রহণ করেছেন।
দর্শক, যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু বঙ্গভবন অভিমুখে এবং সরকারি চাকরিতে যে কোটার যে সংস্কার, সেই সংস্কারের লক্ষ্যে তারা মূলত রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা মূলত বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যারা আন্দোলনকারী রয়েছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে কিন্তু যদি একটু দেখাই আমরা, সেই আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে কিন্তু সেই স্মারকলিপির যে কপি আমরা কিন্তু সেটিও দেখতে পাচ্ছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, শাহবাগ থানায় একটি মামলা হয়েছে শিক্ষার্থীদের অজ্ঞাত করে, সেই মামলার প্রত্যাহারও চান এই শিক্ষার্থীরা এবং জরুরি সংসদ।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন সারা দেশে শিক্ষার্থীদের আন্দোলন চলছে। আন্দোলনে এবার নতুন রূপ নিয়েছেন। সম্মানিত দর্শক, আপনার শিক্ষার্থীদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলার দাবি বাতিলের দাবি এবং কি তাদের কোটা আন্দোলনের দাবি, সম্মানিত দর্শক সব মিলিয়ে তারা বঙ্গভবন ঘেরাও করছেন। সম্মানীয় দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন শিক্ষার্থীরা এবার কঠিনভাবে খেপে গেলেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।